এই দেখেন আমার সাম্মাম অনেক সুন্দর, কাছে চলে একদম মানে এখানে ফোকাস কর, চলে আসে, আমাকে না দেখালে। কত বড় হয়েছে, ইনশাল্লাহ মনে হয় এই সাম্মামটা পাকবে। তো ধৈর্য ধরি আমরা দেখি কি অবস্থা। আর এইখানে একটা আছে, এই যে দে ফোকাস করো, একদম এই জায়গায় চলে যায়।
এই পাতাটা ছিঁড়ে দিলে মনে হয় দেখা যাবে।
এটা
জি জি ওই।
এই যে দেখেন, এই যে একটা সাম্মাম, একটু উঁচা করে দিয়ে নিয়ে পরে আরো কয়েকটা আসছে, যে ছোট্ট একটা আসছে, এটা দেখা, ফোকাস নিয়ে আয়, ফোকাসিং দেখা। আর এই বেগুন গাছ থেকে এই যে আজকে এতগুলি বেগুন তুললাম, অনেকগুলি বেগুন তোলা হয়েছে, কিন্তু বেগুনে তো পোকা হয়ে নষ্ট হয়ে যেতেছে। এই গাছে অনেকগুলা লিচু ধরেছিল, কিন্তু বাতাসে সবগুলি লিচু পড়ে গেছে। এই মাত্র এই 5টা লিচু আছে। তো এই লিচুগুলাকে আমি বাতাসে যাতে না পড়ে যায় সেই জন্য একটা এরকম এই যে নেটের ব্যাগ দিয়ে বেঁধে দিব। দেখা যাক, দেখি নেটের ব্যাগ দিয়ে বেঁধে দেওয়ার পরে কিছু এই 5টা লিচু খেতে পারি কিনা। হয়েছে। এই যে দেখেন, এই যে কি সুন্দর আম, অনেকগুলি আম ধরেছে। এই আমগুলি কে পারবে, আরিয়ান নাকি আদি? অনেক সুন্দর লাগছে। এই যে এখানে অনেক আম ধরেছে, এই সাইডে আয় তুই। আরো এই যে এদিকে আছে, এই আমগুলা দেখা, এই যে এখানে একটা আছে, আবার এই যে এদিকে আছে, অনেক আম ধরেছে। আর ওই গুঠুরি আমগুলো দেখা, বন্ধ করা হয়, বন্ধ করে এই গুঠুরি। এই যে দেখেন, এই আমগুলির নাম দিয়েছি আমি গুঠুরি আম। কি সুন্দর ছোট্ট ছোট্ট আম, হ্যাঁ, ইয়ের মতো, আরিয়ানের মতো। এই আমগুলো আরিয়ানের মতো। হয়েছে।
হ্যাঁ।
আবার আর একটা ওই সবগুলি একসাথে বেঁধে দেওয়া হয়েছে, আর সবগুলি আমি লাল রং হয়েছে।
একটু ওদিকে কুকুরের মাথা একটু ওদিকে
হ্যাঁ, এই যে আরো অনেক আম ধরেছে, এই যে আরো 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 অনেক আম।
এই যে
হ্যাঁ, এইখানে আরো দুইটা দেখছি। তো যাক, দেখা যাক কতগুলি আম হয়। আর একটা গাছ আছে, সেটাও আমি দেখাচ্ছি। চলো বন্ধ করা হোক। গুটুরি আম, এই আমগুলি দেখেন, ছোট্ট ছোট্ট আম, কি সুন্দর। তাই সব তো এই আমের নাম বলতে পারলাম না, তো আমি একটা নাম দেই। এই আমটা হচ্ছে গুটুরি আম। গুটুরি আম।
কি সুন্দর লাগছে, একদম পেকে গেছে আমগুলি। ঠিক আছে, রাখো। ছোট্ট গাছ, আর সেখানে ঘুরে ঘুরে সেখানে কতগুলি আম ধরেছে। এই যে দেখেন, এই যে মোট 12টা না কয়টা?
11টা।
11টা। আচ্ছা।